কিছুদিন আগে আমি আপনাদের সাথে একটা সুপার শপের ভিডিও শেয়ার করেছিলাম, আর সেটা বাংলাদেশের মানুষ অনেক পছন্দ করেছেন। তো আজকেও ভাবলাম সেই টাইপের একটা ভিডিও করি, কিন্তু ওই দিনেরটা আমার খুবই প্রয়োজনীয় জিনিসপাতি ছিল সব কিছু, কিন্তু আজকেরটা একদম ফাও। আর কেন গিয়েছিলাম একটু পরে জানাচ্ছি আপনাদেরকে।
এদিকে
আমরা একটা অনিয়ম করেছি, দুপুরবেলা খুব একটা গাড়ি ছিল না, যাতে রাস্তাটা একটু কম হাঁটতে হয়, ওই জন্য একদম রিস্ক নিয়ে পার হয়েছি, যেটা একদমই করা উচিত নয়, বাট কিছু করার নাই, আমরা বাঙালি, অনেক সময় করে ফেলি।
এখানে
আরশিল বারবার বলতেছে তার জন্য কেন সানগ্লাস নিই নাই, কারণ আজকে যে অনেক রোদ, সে জানে রোদ হলে কিন্তু সানগ্লাস পরতে হয়, তারপরেও কেন তার সানগ্লাসটা আমি নিই নাই সেটাই বারবার সে আমাদেরকে বলতেছিল। আর আসলে আজকের ওয়েদার এত ভালো ছিল যে ভাত খাওয়ার পর পরে বের হয়ে গিয়েছি যে রোদ থাকতে থাকতে হাঁটবো, দেন বাসায় চলে আসবো। বাহ, আরশিল আমাদের দায়িত্ব কমিয়ে দিয়েছে, সেটা ঠেলতেছে আর আমরা শুধু দেখতেছি যে কি নিব না নিব, কোনটা বাসায় নেয়। আসলে বাসায় মোটামুটি সবই ছিল, তবুও বুঝতেছিলাম না কি নিব। তো এই লেবুটা দেখে আমি অবাক হয়ে গিয়েছি। সুপার শপে এই প্রথম আমি এত বড় লেবু দেখতেছি, এর আগে আমি কখনোই দেখি নাই, তবুও নিই নাই, কারণ হচ্ছে ভিতরে কেমন না কেমন হয়। যতবারই আমি এরকম নতুন প্রোডাক্ট ট্রাই করতে গেছি ততবারই ধোকা খাইছি, সো রেখে দিছি। এরপরে কমলা নিচ্ছি, যেটা মাস্ট, সুপার শপে আসলে সবাই নেয়, গত ভিডিওতেও দেখেছেন সবসময়। ফুল কিনি আর না কিনি দেখতে ভালো লাগে, কিছুক্ষণ দেখি। এরপরে আরশিলের পছন্দের স্ট্রবেরি দেখলাম, নিতে গিয়েছি, দেখি যে খুব একটা ভালো না, সবগুলোই পচা। আর যেহেতু বাসায় ফল ছিল এত আগ্রহ প্রকাশ করি নাই, না হলে হচ্ছে ফল অপচয় হয়ে যায়।
আর
তো আর কি কি নেওয়া যায় ভাবতেছি। এখানে এত রকমের টমেটো ছিল, আপনাদেরকে একটু দেখিয়ে দিই, হলুদ, সবুজ, লাল, আর কি সব রকমের। তো টুকটাক যা যা একটু কম ছিল ঘরে ওগুলাই নিচ্ছিলাম।
একটু
পরে দেখি আরশিল কান্নাকাটি করতেছে, আমি অবাক হয়ে গিয়েছি যে কেন কান্নাকাটি করতেছে। ওর বাবাকে জিজ্ঞেস করতেছিলাম, পরে আমি তো হাসতে হাসতে শেষ, সে এটার জন্য কান্না করতেছে। এটা দিয়ে কফি বানায়, বাট কীভাবে বানায় আমি জানি না, কারণ কখনো আমি ট্রাই করি নাই।
সে ভাব
তো এটা বাচ্চাদের জন্য, বাচ্চারা এখানে কিছু রান্না করতে পারে, ওই জন্য সে মেনলি এটার জন্য কান্না করতেছে। কিন্তু আমি বলছি আচ্ছা নাও, এখন একটু পর আমি চুরি করে রেখেই দিব, বুঝতেও পারবে না, টেরও পাবে না। বাসায় মোটামুটি অনেক রকমের নাস্তাই ছিল, তবুও চিন্তা করতেছি যেগুলোর উপর অফার দিছি এগুলো একটু নিয়ে নেই। আর আমরা যেহেতু ডিম খোর, ডিম তো লাগবে মাস্ট, প্রতি সপ্তাহে আমাদের অনেক অনেক ডিম লাগে, যেহেতু নাস্তায়ও ডিম করা হয় আর অনেক সময় দুপুরের বা রাতের রান্নায়ও ডিম রান্না করে ফেলি। মানে অলস ব্যক্তির জন্য ডিম একমাত্র ভরসা। আর অবশ্যই ডিম কিন্তু নেওয়ার সময় দেখে নেবেন, অনেক সময় ভিতরে ভাঙা থাকে। আগে অনেকবার ভুল করেছি, তো এখন আর ভুলে ওটা আর করি না। তো মাছ নিয়েছি, এটা অরাতা মাছ, এখানকার সামুদ্রিক মাছ, ভাই এটা এত মজা। তবে নর্মালি এটা আমি ভুনা বা ভাজি খেয়েছি, কিন্তু রিসেন্টলি একজনে দেখলাম সবজি দিয়ে রান্না করা, আমি ট্রাই করে দেখবো যে কেমন লাগে। তারপরে রেডিমেড একটা রুটির প্যাকেট নিয়েছি, এটা আমি কখনো ট্রাই করি নাই, বাট এটাই প্রথম। এটা কেমন আপনাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে শেয়ার করবো। আমি নর্মালি এরকম রেডিমেড কোনো কিছু খেতে খুব একটা পছন্দ করি না। তো আর কি টুকটাক যা যা লাগবে, মানে যেগুলো বাসায় প্রায় শেষ হয়ে আসতেছে, যা চোখের সামনে পেয়েছি ওগুলোই নিচ্ছিলাম। এটা আরশিলের জন্য নিয়ে নিয়েছি, সে নাস্তা করতে পারবে, শুধু আরশিলের জন্য না, আমি অনেক পছন্দ করি। পরে দেখলাম এটাতে অনেক কিলো ক্যালোরি থাকে, সো আমি পুরোপুরি স্কিপ করার ট্রাই করব, মনে হয় একবারই খেয়েছি আর না। ও আচ্ছা, মেন কথা যেটা সেটাই আপনাদের সাথে শেয়ার করা হচ্ছে না। আজকে আমরা এখানে আসছি মূলত যারা ইতালির সুপার শপ থেকে রেগুলার শপিং করেন তারাই একমাত্র জানেন যে এখানে যদি কোনো ডিসকাউন্ট দেয় সাথে সাথে আমাদের ফোনে ইমেল চলে আসে। এখানকার সবাই পায় কিনা আসলে আমি জানি না, বাট আমার মনে হয় যে আমি খুবই বেশি পাই। যেমন হচ্ছে আজকের আমাদের অফারটা ছিল যে আমরা যদি চল্লিশ ইউরোর বাজার করি আমাদেরকে ছয় ইউরো ডিসকাউন্ট দিবে। আবার এমনও হয় অনেক সময় যে পঞ্চাশ ইউরোর বাজার করলে আমাদেরকে দশ ইউরো ডিসকাউন্ট দেয়, এমন। এখন এটা সবাই পায় কিনা আমি জানি না, কেউ যদি পেয়ে থাকেন কমেন্ট করে জানাবেন। এখন আমাদের এক সপ্তাহ আগে মেল আসছে যে এক সপ্তাহের ভিতরে যদি আমরা চল্লিশ ইউরোর বাজার করি আমরা ছয় ইউরো ডিসকাউন্ট পাবো। সময় শেষ হয়ে যাচ্ছে, বাট আসার সময় হচ্ছিল না, আজকে লাস্ট ডেট ছিল, ফাইনালি এসে পড়লাম। আমরা অনেক বাজার করে ফেলেছি, বাট এই যে ছয় ইউরো ডিসকাউন্ট দিচ্ছে এটাও অনেক। তো এখানে ছোটো ছোটো স্টাম্প দেয়, যারা ইতালিতে থাকেন তারাই একমাত্র জানেন।
সাথে একটা
বই দিয়ে দেয়, সাথে অনেকগুলো ঘর থাকে বইয়ের ভেতরে, ওই স্টাম্পগুলো দিয়ে যদি এই ঘরগুলো ফুলফিল করা হয় তাহলে অনেক ডিসকাউন্ট পাওয়া যায়, গিফট পাওয়া যায়, অনেক কিছুই। আপনাদেরকে আসলে এত ডিটেলসলি বলে বুঝাতে পারতেছি না আমি, সরি। তো এই যে দেখেন এখানে কিন্তু সামার সামার ভাইব চলে আসতেছে, চারদিকে ফুল ফুটতেছে, এটাই মনে অনেক শান্তি, অনেক ভালো লাগতেছে।
দেখেন
আমি কিন্তু বাজার করেই কাইত, মানে আমি আর কিছুই পারবো না, জাস্ট এসেই বসে পড়েছি। আর আমার জামাই জানে যে সে যদি এখন গুছিয়ে না যায় তাহলে এগুলো এভাবে রাত আটটা নয়টা অবধি থেকে যাবে টেবিলের উপরে, বেচারা শান্তি নেই। বাজারে গিয়ে তো সে সবই করে, সাথে বাসায় এসেও তাকে সব গুছাইতে হয়। আমিও গুছাই, গুছাইতে অনেক পছন্দ করি, কিন্তু সে জানে এখন আমি অলসতা করব, তাই সে আমাকে এসেই সাথে সাথে সব গুছিয়ে তারপর বাইরে চলে গেছে। ওই সময় নিজেকে অনেক লাকি মনে করতেছিলাম, আলহামদুলিল্লাহ। এই তো আজকের ভিডিও এই অবধি, সবাই ভালো থাকবেন, টাটা।